স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নিই, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। শঙ্খ ঘোষ নামটি শুনলেই মনে পড়ে যায় বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্রের কথা। 1932 সালের 5 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ, কিন্তু সাহিত্য জগতে তিনি শঙ্খ ঘোষ নামেই পরিচিত। তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির চাঁদপুর জেলায় বর্তমানে বাংলাদেশ ছিলেন। শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী এবং সংবেদনশীল। তাঁর পরিবার ছিল শিক্ষিত ও সংবেদনশীল ছিল। কবি, সাহিত্য ও সঙ্গীতের প্রতি গভীর অনুরাগ তৈরি করেছিলেন। কবি রবীন্দ্র বিশেষজ একাধিক পরিচয় তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার কবিতায় মানবিক আবেগ, সামাজিক চেতনা, প্রকৃতির সৌন্দর্য এবং সঙ্গীতের সুর মিশে আছে, যা পাঠকদের হৃদয়ে গভীর রেখাপাত করে। 1983 সালে কৃত্তিবাস পত্রিকায় প্রকাশিত হই তার প্রথম কবিতার দিনগুলি রাতগুলিস। এই কবিতার মাধ্যমেই সাহিত্য জগতে তার আত্মপ্রকাশ। 1956 সালে একে নামে প্রকাশিত হই তার প্রথম কাব্যগ্রন্থ। শঙ্খ ঘোষ শুধু কবি নন, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। বঙ্গবাসী কলেজ, জঙ্গিপুর কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় থানকে, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্য অধ্যাপনা করেছেন তিনি। তার শিক্ষাদান পদ্ধতি এবং সাহিত্য চর্চা অসংখ্য শিক্ষার্থীকে অনুপ্রাণিত করেছেন। তার কাব্যগ্রন্থ বাবরের প্রার্থনা তাকে এনে দেয় ভারতের দুটি সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, সাহিত্য অকাদেমি পুরস্কার। আর 2016 সালে বটপাকুড়ের ফেনা গ্রন্থের জন্য তিনি লাভ করেন ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ পুরস্কার। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, উর্বশীর হাসি, সম্মান জ্ঞানপীঠ, ওকাম্পোর রবীন্দ্রনাথ ইত্যাদি। 2021 সালের 10 এপ্রিল শঙ্খ ঘোষ কোভিড-19-এ আক্রান্ত হন। এরপর বিভিন্ন জটিলতায় ভুগে 21শে এপ্রিল 2021 তারিখে কলকাতায় তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলা সাহিত্যের এই মহান কবির প্রস্থান আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। শঙ্খ ঘোষ শুধু কবি নন, তিনি ছিলেন বাংলা সাহিত্যের এক জীবন্ত ইতিহাস। তার লেখা, তার চিন্তা, তার আদর্শ আজও আমাদের অনুপ্রাণিত করে। তিনি চলে গেছেন, তার আদর্শ আজও আমাদের অনুপ্রাণিত করে। তিনি চলে গেছেন, কিন্তু তার সাহিত্যকর্ম চিরকাল বাঙালির হৃদয় অমর হয়ে থাকবে। শঙ্খ ঘোষের প্রাথমিক জীবন তার সাহিত্যিক ব্যক্তিত্ব গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে তিনি যে পরিবেশ, শিক্ষা এবং অভিজ্ঞতা অর্জন করেছিলেন তা তার সাহিত্যকর্মের ভিত্তি তৈরি করে। তার প্রাথমিক জীবনের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। শঙ্খ ঘোষের শৈশব ও কৈশোর বাংলাদেশের চাঁদপুর, বরিশাল এবং গ্রামের জীবন তার মনে গভীর রেখাপাত করে।
বাংলাদেশের সবুজ মাঠ, নদী, প্রকৃতি এবং গ্রামীণ জীবন তার মনে গভীর রেখাপাত করে এবং প্রাকৃতিক পরিবেশ তাঁর কবিতায় বারবার ফুটে উঠেছে। প্রকৃতির প্রতি এই গভীর ভালোবাসা তাঁর লেখকে করে তুলেছে প্রাণবন্ত এবং আবেগময়ী। গ্রামীণ জীবনের সরলতা, মানুষের সহজ সরল জীবনযাপন এবং সামাজিক বন্ধন তাঁর সাহিত্যে বিশেষ স্থান পেয়েছে। এই অভিজ্ঞতাগুলোই পরবর্তীতে তাঁর লেখায় মানবিকতা এবং সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন ঘটায়। শঙ্খ ঘোষের পরিবার শিক্ষা ও সংস্কৃতি মনা ছিল। এই পরিবেশে তিনি সাহিত্য ও শিল্পের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তাঁর পিতা মনীন্দ্র কুমার ঘোষ এবং মাতা অমলা ঘোষের শিক্ষামূলক দৃষ্টিভঙ্গি শঙ্খ ঘোষের মনে জ্ঞানের প্রতি ভালোবাসা তৈরি করে। পাবনার চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে শুরু করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবন তাঁকে বাংলা সাহিত্যের গভীরে প্রবেশ করতে সাহায্য করে। এই সময় তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ এবং অন্যান্য সাহিত্যিকদের রচনায় অনুপ্রাণিত হন। শঙ্খ ঘোষের প্রাথমিক জীবনেই বাংলা ভাষা ও সাহিত্যের প্রতি তাঁর গভীর অনুরাগ তৈরি হয়। শৈশব থেকেই তিনি কবিতা ও গদ্য লেখায় আগ্রহী ছিলেন। এই সময়েই তিনি সাহিত্য চর্চার মাধ্যমে নিজের ভাবনা ও অনুভূতিকে প্রকাশ করতে শেখেন। কলকাতায় পড়াকালীন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জীবনানন্দ দাশের সাহিত্যকর্মের গভীরে প্রবেশ করেন। এই দুই মহান কবির প্রভাব তাঁর সাহিত্যিক ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শঙ্খ ঘোষের প্রাথমিক জীবনের অভিজ্ঞতায় তাঁর লেখায় মানবিকতা, সামাজিক দায়বদ্ধতার ভিত্তি তৈরি করে। পরিবার ও সমাজ থেকে তিনি যে মানবিক মূল্যবোধ শিখেছিলেন তা তাঁর সাহিত্যে প্রতিফলিত হয়েছে। তাঁর লেখায় মানুষের দুঃখকষ্ট, আশা নিরাশা এবং সংগ্রামের চিত্র ফুটে উঠেছে। শঙ্খ ঘোষের সাহিত্যে সামাজিক অসঙ্গতি, রাজনৈতিক অস্থিরতা এবং মানবাধিকার সম্পর্কিত বিষয়গুলি বারবার উঠে এসেছে। এই দায়বদ্ধতার বীজ নিহিত রয়েছে তাঁর শৈশব ও কৈশোরের অভিজ্ঞতায় এবং শিক্ষার মাধ্যমে তিনি যে ভিত্তি পেয়েছিলেন তার পরবর্তীতে তার কবিতা, গদ্য এবং সমালোচনায় প্রতিফলিত হয়েছে। তার প্রাথমিক জীবনের অভিজ্ঞতাগুলোই তাকে Bangla Sahitya এ একটি স্বতন্ত্র কণ্ঠস্বর তৈরি করতে সাহায্য করেছে। তার লেখায় প্রকৃতি, প্রেম, মানবিকতা এবং সামাজিক দায়বদ্ধতার যে দিকগুলি ফুটে উঠেছে তার শৈশব ও কৈশোরের অভিজ্ঞতায় চেয়ে। শঙ্খ ঘোষের প্রকৃতি, পরিবার এবং শিক্ষার মাধ্যমে তিনি যে ভিত্তি পেয়েছিলেন তার শৈশব ও কৈশোরের অভিজ্ঞতা দিলেন। শঙ্খ ঘোষের প্রকৃতি পেয়েছিলেন তা পরবর্তীতে তার সাহিত্যকর্মের প্রাণশক্তি হয়ে উঠেছে। তার লেখায় মানবিকতা, প্রকৃতি প্রেম এবং সামাজিক দায়বদ্ধতার যে দিকগুলি ফুটে উঠেছে তার বীজ নিহিত রয়েছে তার শৈশব ও কৈশোরের অভিজ্ঞতায়। এই কারণেই শঙ্খ ঘোষ শুধু একজন কবি নন, তিনি Bangla Sahitya এর এক অনন্য প্রতিভা।